এটাও জামদানি বলে।
আচ্ছা, এটাও জামদানির মধ্যে দেখেন
এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা, চারশো পঁচিশ টাকা পিস।
চারশো পঁচিশ টাকা পিস। ঐতিহ্যবাহী শাহজাদপুর সিরাজগঞ্জ সেই ঐতিহ্যবাহী হাটে কত টাকা থেকে শাড়ি পাওয়া যায় এই হাটে?
হাতে একশো পঁচিশ টাকা, বিশ টাকা এরকম পাওয়া যায়।
এরকম শাড়ি আছে এগুলো
এগুলো ছয়টা করে কালার, ডিজাইন আছে অনেকগুলো, এগুলো আট দশটা ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, মানে এটা পায়ের হবে না, আর এটা বডি।
হ্যাঁ, এটা পায়ের আর এটা বডি।
আচ্ছা, এটা আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি কাপড়ের ব্যবসা ভাইগুন বা শাড়ির ব্যবসা ভাইগুন, আমরা এই মুহূর্তে আসলাম ঐতিহ্যবাহী শাহজাদপুর সিরাজগঞ্জ সেই ঐতিহ্যবাহী হাটে। আসলে শাড়ির বিখ্যাত কিন্তু শাহজাদপুর আপনারা অনেকে জানেন, যারা আসলে শাড়ি নিয়ে ব্যবসা করেন তারা বেশিরভাগ জানেন কিন্তু সিরাজগঞ্জ শাহজাদপুর কিন্তু এটা বিখ্যাত। হ্যাঁ, এই সিরাজগঞ্জ শাহজাদপুরে কিন্তু প্রচুর পরিমাণ তাঁতের শাড়ি পাওয়া যায়। যারা আপনারা নতুন তারা কিন্তু এই হাটে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা কন্ডিশন কুরিয়াতে নেন বা শাড়ি ব্যবসা করেন তারা অবশ্যই জানেন সিরাজগঞ্জ বা শাহজাদপুর কিসের বিখ্যাত। হ্যাঁ, তো আমরা শাড়ি কালেকশন দেখানোর চেষ্টা করবো। সাদ্দাম ভাই এখানে আছে, কি কি কালেকশন গুলো আছে এবং দরদাম সম্পর্কে অবশ্যই আপনারা জানাবো। এই হাটে কিন্তু একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকম রেঞ্জের শাড়ি পাওয়া যায়। হ্যাঁ, তো আমাদের ভিডিওতে একটু ভালো কোয়ালিটি থাকবে আজকের ভিডিওতে। যারা আসলে ভালো কোয়ালিটি শাড়িগুলো চাচ্ছেন জামদানির মধ্যে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকুন। আর শুরুতে যদি আমরা একটু সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনাকে তো অনেকে চেনে ভাই। আজকের ভিডিওতে কত টাকা থেকে শাড়ি দিবেন?
এখানে তিনশো পঞ্চাশ থেকে শুরু করতে পারি, আর জি, আর এতে কমেও পাওয়া যায়, ওগুলো দেওয়া যাবে, কিন্তু তিনশো পঞ্চাশ থেকে
তিনশো পঞ্চাশ টাকা থাকবে আজকে। অনেকে আসলে এই কম টাকা শাড়ি নিয়ে আরো কিছু কাজ করে তারা আর বেশি নাম দামে সেল দেয়। যদি আরো কম টাকা শাড়ি আপনার কাছে চায়, আপনি আশেপাশ থেকে মানে জোগাড় করে দিতে পারবেন, দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো। জি জি,
আচ্ছা, যারা ভাইয়ের সাথে এরকম শাড়ি চান, ভাই কত টাকা থেকে শাড়ি পাওয়া যায় এই হাটে?
হাতে একশো পঁচিশ টাকা, বিশ টাকা এরকম পাওয়া যায়,
এরকম শাড়ি আছে, এগুলো শাড়িগুলো আপনার কাছে চায়, আপনি কিনে এনে দিতে পারবেন না?
দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা ওকে, যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন। ভাই কোনটাতে শুরু করবো তাহলে?
সাড়ে তিনশো থেকে শুরু করি, এই কমের থেকে। আচ্ছা একটু
আচ্ছা ওকে, হ্যাঁ ভাই,
এগুলোই দেখায়। এটা হলো না, এগুলো সাধারণত আর কি বয়স্কদের জন্য একটু কম, ওই সাড়ে তিনশো থেকে শুরু, এটা সাড়ে তিনশো টাকা পিস।
এগুলো কি জামদানির মধ্যে না ভাই? আচ্ছা, বয়স্কদের জন্য সাড়ে তিনশো টাকা পিস।
জি,
আচ্ছা ভাই, সাড়ে তিনশো টাকা নিয়ে কত টাকা সেল দিতে পারবে ভাই?
এগুলো পাঁচশো, ছয়শো, সাতশো, যা যেরকম হয় শেষে সেইভাবে দিতে পারবে।
এরকম সেল দিতে পারবে, সেল দিতে পারবে না? ওকে ভাই, এর মধ্যে কালার কতটা আছে?
এই ছয়টা করে কালার এগুলো, হ্যাঁ, প্রত্যেকটা ছয়টা করে কালার।
ছয়টা করে প্রত্যেকটারই।
এটা হলো ছয়টায় বান্ডেল।
আচ্ছা ওকে ভাই, আমরা কিছু কিছু। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে এটা দেখাচ্ছি, এটা একটু দামের মধ্যে জামদানি বলা চলে।
দামের মধ্যে ভাই সরকার, সরকার লেভেল।
যে এটা হলো আমার নিজস্ব লেভেল। হ্যাঁ জি,
ও সাদ্দাম ভাই, আচ্ছা ভাই কিন্তু নিজস্ব লেভেল সহকারে এগুলো এগুলো সেল দেয়। ভাই নাম্বার কার? এই নাম্বার আপনার?
আমারই। হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা, আসলে ভাই যেহেতু তোমাকে নিজেই প্রকাশ করে ভাই, এটা আমরা খুলে খুলে দেখাই।
আচ্ছা, এটা এটা কি শাড়ি ভাই?
এগুলো বয়স্কদের একটু সুতো, ভালো সুতোর মধ্যে এগুলা সুতি, হ্যাঁ সুতি, কিন্তু সুতাও ভালো সুতা আর কি।
ভালো সুতির মধ্যে না? সুতাও ভালো সুতা। এর মধ্যে কালার ডিজাইন কতটা আছে?
এগুলো চারটে করে কালার ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন আছে।
চার পাঁচটা ডিজাইন আছে না? আচ্ছা, এগুলো প্রাইস কত রাখবেন? এটা সাড়ে পাঁচশো টাকা, মানে একটু ভালো মানের।
এটা হলো সাড়ে পাঁচশো টাকা পিস, এটা ভালো মানের।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
আবার এতে একটু কমের মধ্যে এটা দেখাই,
একটু কম প্রাইসের মধ্যে আমরা দেখবো।
তিনশো পঁচাত্তর টাকা পিস,
তিনশো পঁচাত্তর টাকা পিস। আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর। রং কস গ্যারান্টি ভাই?
রং কস গ্যারান্টি, হ্যাঁ সব ধরনের গ্যারান্টি আমার, যে কোনো সমস্যা আমার।
যদি রং কস ওঠে ভাই আপনার আপনার।
হ্যাঁ
আচ্ছা, এটা কত রাখবেন আপনি একটু বলে দেন।
এটা হলো তিনশো পঁচাত্তর জি পিস।
তিনশো পঁচাত্তর টাকা না? আচ্ছা ওকে ভাই, তারপর তারপরটা দেখি ভাই।
জি
আচ্ছা, তারপরটা দেখি আমরা। এটা সুতোর মধ্যে।
এই একটা আছে, হ্যাঁ এটাও সুতি।
আচ্ছা দেখেন দেখুন সেই সুন্দর লাগছে ওটা। এটার মধ্যে কতটা ডিজাইনের কালার আছে ভাই?
এগুলো ছয়টা করে কালার ডিজাইন আছে অনেকগুলো, এগুলো আট দশটা ডিজাইন আছে, এগুলো দশটা ডিজাইন।
আট দশটা ডিজাইন আছে। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো সাড়ে চারশো টাকা পিস, এটা নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা পিস। সাদ্দাম ভাই, এক পিস দুই পিস যদি কেউ চায়, ফোনে যদি বলে যে ভাই আমার এক পিস মাল পাঠা দেন ভাই, দুই পিস মাল পাঠা দেন, এরকম দেওয়া যাবে কিনা?
না এক দুই পিস দেওয়া যাবে না এগুলা, সর্বনিম্ন হলো চার পিস।
তো সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই? চার পিস নিতে হবে।
জি
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে এটা হলো জামদানি, এটা হলো জামদানির মধ্যে,
এটা কি শাড়ি হবে? জামদানির মধ্যে না? আচ্ছা ওকে, দেখেন আচ্ছা সুন্দর কিন্তু এটা কিন্তু খুব ভালো লাগছে। মানে এটা পায়ের হবে না?
হ্যাঁ এটা পায়ের, আর এটা বডি, আর এটা হ্যাঁ আঁচলের চেঞ্জ আছে, এটা হলো আঁচল।
আর এটা বডি। আচ্ছা, এটা আস্তে কি কোনো ও আঁচলের মধ্যে একটু চেঞ্জ আছে না? আচ্ছা ওকে ভাই, এটা কত রাখবেন?
এটা হলো সাতশো টাকা পিস। এটা হলো জি, এটা হলো জামদানি, মুরব্বীদের জামদানি।
সাতশো টাকা পিস।
এগুলো
আচ্ছা, এটা একদম ভালো কোয়ালিটি। আচ্ছা ভাই, তারপরটা দেখি। তারপর এটা কি জামদানি?
এগুলো জামদানি বলে সাধারণত।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু সেই সুন্দর লাগছে।
এগুলো হলো,
এটার মধ্যে কতটা কালার আছে ভাই?
এটাও ছয়টা করে কালার, এটা ছয়টায় বান্ডিল, ছয়টা করে কালার। এগুলো হলো, হ্যাঁ এটা হলো পাঁচশো টাকা পিস।
ছয়টা বান্ডিল, ছয়টার মতো কালার না? কত রাখবেন এটা? পাঁচশো টাকা পিস।
জি
আচ্ছা ভাই, দোকানে এসে কয় পিস নিতে হবে ভাই?
দোকানে এসে যত ইচ্ছা সে নিতে পারে, আর কন্ডিশনে সর্বনিম্ন হলো চার ছয় পিস এগুলা
ছয় পিস নিতে হবে, মানে বান্ডিল ওয়েস।
বান্ডিল, হ্যাঁ বান্ডিল নিতে হবে।
আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই। এটা গ্রামীণ চেকের মধ্যে না?
তারপরে এগুলো হ্যাঁ জামদানির মধ্যে এগুলো,
আচ্ছা, জামদানি গ্রামীণ চেকের মধ্যে, এটা কিন্তু আরো খুব ভালো লাগছে দেখেন। ভাই এটা কত রাখবেন?
এগুলো এগুলো ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন এগুলা।
চার পাঁচটা ডিজাইন আছে ভাই। বাকি ডিজাইন গুলো যদি দেখতে চাই আপনাকে ফোন দিলে দেখাইতে না?
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ সমস্যা নাই, দেখা দেওয়া যাবে।
আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাই?
তো এটা দেখাচ্ছি, এটাও জামদানি বলে।
আচ্ছা, এটাও জামদানির মধ্যে দেখেন, সে সুন্দর কিন্তু।
এটা হলো বডি, পুরোটাই বডি এরকম, আর আঁচল ভিন্ন আছে।
আচ্ছা ভাই, এগুলো তো উঠবে না না ভাই?
না না, এগুলো গ্যারান্টি, এগুলো উঠবে না,
গ্যারান্টি উঠবে না। আচ্ছা,
ওঠার ভয় নাই।
এটা কত রাখবেন ভাই?
এটা হলো ছয়শো টাকা পিস,
ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা জোড়া। হ্যাঁ, আর এটার আঁচল হলো এটা,
ও আচ্ছা, এটা হলো আঁচল। এটা ভাই কতটা কালার আছে ডিজাইন?
এটা চারটে কালার, ডিজাইন আছে সাত আটটা ডিজাইন।
সাত আটটা ডিজাইন আছে। যারা আসলে নিতে চান, বাকি কালারগুলো দেখতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে আপনারা ফোন দিলে আপনারা এগুলো নিতে পারবেন। ভাই আসলে আজকে তো হাট বার, মানে সাপ্তাহিক হাট কি কি বারে ভাই একটু বলে দেন।
হাট হলো শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, চার দিন।
আচ্ছা, চার দিন হাট বসে। ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে যে এগুলো দেখা একটু কমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তারপর আর একটা ডিজাইনের মধ্যে দেখি, দেখেন এটাও সুন্দর কিন্তু ডিজাইন। আচ্ছা, অসাধারণ। এটার মধ্যে মানে একটা ডিজাইন তো না ভাই?
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একই রেটেরই তিন চারটে ডিজাইন আছে।
আচ্ছা, তিন চারটা ডিজাইন আছে। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা, চারশো পঁচিশ টাকা পিস।
চারশো পঁচিশ টাকা পিস, আটশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা ওকে ভাই, এরপরে আমরা এখানে যদি একটু দেখি। আচ্ছা, এই কালার দাম এক কালারের মধ্যে, এগুলো কি এক কালার না ভাই?
হ্যাঁ, এক কালার, এগুলো শুধু পায়ের আছে, ছোট চিকন পায়ের,
ও চিকুন শুধু একটা নিচের দিকে পায়ের হবে না?
দুই দিকে চিকন পায়ের, এটা ফ্রেশ এক কালার।
আচ্ছা, এগুলো পেতে কেউ যদি চায় মানে আরো কোনো এমব্রয়ডারি বা কাজ করে এগুলো সেল দেওয়ার জন্য পারবে না?
হ্যাঁ, এগুলো সে যদি চায় এমব্রয়ডারি করবে, করতে পারবে।
হাতের কাজ করে।
এগুলো এগুলো হলো তিনশো টাকা পিস।
এগুলো প্রাইস কত চাচ্ছেন এগুলো? মানে তিনশো টাকা পিস।
হ্যাঁ, এগুলো এরকম কালার, এরকম পায়ের হবে, কালার ছয়টা করে কালার।
আচ্ছা, কালার কালার কতটা আছে? ছয়টা করে কালার আছে, তিনশো টাকা পিস অনায়াসে।
এগুলোর মধ্যে হ্যাঁ আবার ডিপও আছে, এগুলো একটু ডিপ কালারের মধ্যে।
ও এগুলো তিনশো,
না, এগুলো একটু বেশি, এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
ডিপ তো এগুলো রং খরচ বেশি, ওগুলো একটু বেশি।
আচ্ছা
এগুলো একটু
আচ্ছা প্রিয় দর্শক, আসলে অনেকগুলো এখানে কালার আছে, যারা আসলে বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন। এগুলো কি দেখাইছি সাদাম ভাই?
না, এটা দেখানো হয় নাই।
আচ্ছা, আমরা এটা আমরা দেখাই, দেখেন এটা কি কাপড়ের মধ্যে?
এগুলো মুরব্বীদের, বয়স্কদের জন্যই।
বয়স্কদের জন্য। আচ্ছা, এগুলো প্রাইস কত চাচ্ছেন?
এটা হলো সাড়ে তিনশো, তিনশো পঁচাত্তর টাকা পিস।
তিনশো পঁচাত্তর টাকা পিস না ভাই?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, সাদ্দাম ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে চায় ভাই, মানে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কন্ডিশনের জন্য কেউ নেয়
হ্যাঁ, অল্প কিছু অ্যাডভান্স করলে পরে আমাদের জন্য একটু সহজ হয়, তারপর কন্ডিশনে আমরা দিতে পারবো।
দিতে পারবেন না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে নিতে চান অবশ্যই সাদ্দাম ভাইরে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা হাটে আসতে চান হাটে এসে দেখে দেখে নিতে পারবেন। ভাই অ্যাড্রেসটি বলে দেন ভাই।
এটা হলো সিরাজগঞ্জের শাহজাদপুর, এটা হলো সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
আচ্ছা
বললে পারে এখানে নিয়ে আসবে। যে কোনো জায়গার বাংলাদেশের, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায়, আর ওই বাস স্ট্যান্ডে নামলে শাহজাদপুর হাটের কথা বললে পারে নিয়ে আসবে, দশ টাকা ভাড়া নেবে, নিয়ে আসবে।
আর শাহজাদপুর মানে কাছারি বাড়ির সামনে কিন্তু না? আচ্ছা, আসলে নিয়ে আসবে না। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।